রাজ্য জুড়ে মা ক্যান্টিন নিয়ে সরগরম। করোনাকালীন পরিস্থিতিতে বদলে গিয়েছে মানুষের জীবন, বদলে গিয়েছে জীবনের সমীকরণ। বিভিন্ন ছোট কোম্পানি বা কলকারখানায় যারা কাজ করতেন তারা কাজ হারিয়েছেন, কেউ বা প্রাণ বাঁচাতে বদলে নিয়েছেন জীবিকা। আর এই সকল মানুষের খাদ্যের ঠিকানা এখন রাজ্য সরকার পরিচালিত মা ক্যান্টিন। উত্তর 24 পরগনা জেলার বারাসাতের মা ক্যান্টিন। আমরা পৌঁছে গিয়েছিলাম সেখানে, কথা বললাম ওই ক্যান্টিন থেকে খাদ্য গ্রহণকারী অসহায় মানুষদের সঙ্গে, যাদের কথায় স্পষ্ট প্রতিদিন ভাত না পাওয়ার কষ্ট। মা ক্যান্টিন যে কোনো নিশ্চিত সমাধান নয় তা তারা সকলেই জানেন। বর্তমানে রাজ্য ব্যস্ত ভাতা দিতে, কিন্তু এই মানুষগুলোর ভাতের জোগাড় যাতে তারা নিজেরাই করতে পারেন সে ব্যবস্থা কবে করবে সরকার, এই নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্যে রোজই হচ্ছে নতুন স্কিম, তাতে নামছে মানুষের ঢল, শুধু হচ্ছে না কর্মসংস্থান। এই নিয়েও বিভিন্ন মহলে উঠছে সমালোচনার ঝড়। আসুন বারাসাত মা ক্যান্টিনের সেই সকল মানুষের সাথে কথা বলে নেব।
উত্তর 24 পরগনার বারাসাত পৌরসভা, সেই পৌরসভা হলের একদমই সামনে রাস্তারই গায়ে যে চিত্রটা আমরা দেখে আজকে আমরা সরাসরি দেখাবো যে মা ক্যান্টিন। এই মা ক্যান্টিনে আমরা দেখলাম যে বেশ একটা বড় লাইন দিয়ে তারা ভাত নিচ্ছেন, 5 টাকার ভাত। এই 5 টাকা দিয়ে তাদের খাদ্য সংগ্রহ করছেন। আমরা যা কথা বললাম, কেউ ভবঘুরে, কেউ রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কেউ কেউ বলছেন যে এই কোভিড সিচুয়েশনে যে আমাদের কাজ কাম চলে গেছে, আমাদের খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, কিন্তু এই মা ক্যান্টিনের খাদ্যে আমরা কিছুটা হলেও আমরা আমাদের খিদেটা নিবারণ করছি। আমরা সরাসরি দেখাবো যে ক্ষুধা নিবারণের যে জায়গা মা ক্যান্টিনের উদ্যোগে আমরা দেখাচ্ছি যে বারাসাত পৌরসভা ফিশ ক্যান্টিন, যে ক্যান্টিন। আপনি কতদিন এখানে খাচ্ছেন?
এখানে আমরা 1-2-3 মাস, 3 মাস।
হ্যাঁ, 2-3 মাস। কেমন খাবার, ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালো। মানুষ গরিবের চলে যায়।
তো আপনি কি করেন এমনি?
আমি লোকের বাড়ি কাজ করি, লোকের বাড়ি কাজ করি, ওরা আমাদের পাশে থাকে।
হ্যাঁ, পাশে থাকে, ওরাও খেতে এসছে।
হ্যাঁ, ওদের মা বাবা নেই, ওদের মা বাবা নেই, 3-4 মাস।
হ্যাঁ, কতদিন খাচ্ছ তুমি ভাত? 3-4 মাস। তোমার বাড়িতে কে কে আছে?
মা বাবা নেই, দাদা আর বোন
হ্যাঁ, দাদা, বোন, মা বাবা নেই?
না, মারা গেছে, মারা গেছে।
মা বাবা কি হয়েছে? হ্যাঁ, মা বাবা মারা গেছে। তার বাড়িতে আছে ছোট্ট বোন এবং তার একটা ভাই আছে। সরাসরি আমাদের যারা জানাচ্ছে যে তার একটা ভাই আছে। এই দুপুরবেলা এখানে মা ক্যান্টিনে তারা খাবার নেয়। দীর্ঘদিন ধরে এখানে তারা খাদ্য খাচ্ছে তারা। এটাই আবার রাতে তোমরা কি খাও? রাতে রাতে কতজনের খাবার দেন আপনারা?
প্রত্যেকদিন প্রায় 1 থেকে 150 জন, তার মধ্যেও অনেকদিন হয়ে যায় 170 জন হয়। ক্যান্টিনে বসে অনেকদিন ধরে এখানে অনেকদিন সুস্থভাবে পরিষেবা দেয়।
আজকে কি রান্না হয়েছে আপনাদের?
আজকে ডিম হয়েছে, সবজি ডাল হয়েছে, আলু, ডিম সিদ্ধ, ডিম টমেটো ঝোল, আর ডালের মধ্যে কুমড়ো, পটল, ডাঁটা দিয়ে ফুলকপি, সবজি প্রতিদিনই আসে খেতে, রবিবার দিন বাদ থাকে।
আপনি কি এখানে দায়িত্বে আছেন?
দায়িত্বে আছে। আর ক্যান্টিনে আমরা জন মেয়েটা কাজ করি, আর আমাদের ম্যাডাম আছে, স্যার আছে, ওরা আমাদের সহযোগিতা করে প্রতিদিনই।
কি নাম?
আমার নাম মিনু হালদার।
যদি আপনাদের কাছে আসে যে আমাদের একদম পয়সা নেই, সেক্ষেত্রে আপনারা কি করেন?
তাদেরকে আমরা সহযোগিতা ম্যাডাম দেয়, ফ্রি দেয়।
এটা আমরা ফ্রি দিয়ে দিই।
যাদের পয়সা নেই, অনেকে গরিব একদম অসহায় এসে দাঁড়ায়, তাদের কি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা ফ্রি খাওয়া দাওয়া দিয়ে দিই।
ফ্রি খাবার দিয়ে দেন?
হ্যাঁ, দিয়ে দিই।
কতজনকে খাবার দেন প্রতিদিন?
আমরা প্রতিদিন 180 90 এরম লোকজনকে আমরা খাওয়া দিচ্ছি।
যাদের বাবা মা নেই তারাও তো অনেকেই আছে।
হ্যাঁ আছে, আর অনেকে পয়সা নেই, গরিব মানুষ, কী করবো, আমার খাবারটা এমনি ফ্রি দিয়ে দিই। ডাল, ডিম, আলু, তরকারি।
আচ্ছা, অনেকেই বলছে যে আমাদের রাতের খাবারও থাকে না, তাদের ক্ষেত্রে কি করেন? কিছু খাবার বাড়িয়ে দেন?
না না, বাড়িয়ে দিই। অনেক কিছু বাসি করে ভাত দিয়ে দিই, আমরা দিয়ে দিই।
কতদিন এই ভাত নিয়ে যাচ্ছেন?
যখন ভিতরে বসে খাওয়া তখন থেকে।
আপনার বাড়িতে কে আছে?
আমার বাড়িতে আছে, আমার ছেলে আছে, আমার স্বামী আছে।
তো আপনারা এই খাবার নিয়ে যান কেন? ভালো রান্না করে খেতে পারেন না?
খাই মাঝে সাঝে, আবার আসি না।
অসুবিধা হয় বাড়িতে? খুব অসুবিধা আছে।
আছে, আমার ছেলে একটু কাজ বন্ধ ছিল।
আমার ছেলেদের কাজ চলে গেছে, এখন লকডাউনে ভালো কাজ হচ্ছে না, এই কারণে আমরা আসছি।
কতজন আপনার ফ্যামিলিতে?
আমাদের ফ্যামিলিতে 7 জন।
কি করেন আপনি? আমি সরাসরি দেখাবো যিনি মা ক্যান্টিনের একদম দায়িত্বে আছেন, আমি সরাসরি তাকে পেয়েছি, কথা বলবো। এটা কতদিন আপনার খাবার দিচ্ছেন মা ক্যান্টিন শুরু থেকে?
বোধহয় 14 বা 15 তারিখ মা ক্যান্টিন উদ্বোধন হয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে, তো তার সঙ্গে বারাসাতেও সেই দিনই উদ্বোধন হয়।
কতজন খাবার দেন প্রতিদিন?
আমরা আগের দিকে দিতাম, প্রথম যখন চালু হয়েছিল তখন 100 জন 150 জন এরকম চলতো, এখন সেটা 180, 90, 200, প্রত্যেক দিন এটা ক্রমবর্ধমান আর কি।
যাদের কাছে পয়সা থাকে না, ধরুন যারা ভবঘুরে বা যারা একদম পাগল বা যাদের একদম, তাদের ক্ষেত্রে কি করেন?
দিয়ে দেওয়া হয় তাদের খাবার দিয়ে দেওয়া হয়, তাদের খাবার ফ্রিতেই দিয়ে দেওয়া হয়।
যারা অনেক সময় অনেকেই বলছে যে আমার রাতেও খাবার বাড়িতে থাকে না, তাদের ক্ষেত্রে
বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, এইসব মানুষরা বড় বড় জিনিস নিয়ে আসেন, বালতি নিয়ে আসেন কোনো কোনো ক্ষেত্রেও, তো তাদের দুবেলার ভাত একসাথে দিয়ে দেওয়া হয়, ভাত, ডাল, তরকারি সব একসাথে দিয়ে দেওয়া হয়।
কি কি মেনুতে থাকে আপনাদের দুপুরে?
ভাত, সবজি, ডাল, ডিম এবং একটা ডিমের ঝোল, আলাদা করে একটা ঝোল দেওয়া হয় ডিমের তরকারি।
আমরা দেখলাম যে ভাত শেষ, আবার এখান থেকে দেখছি যে আবার চাল নিয়ে যাচ্ছেন। এই চাল নিয়ে আবার তারা বসাবেন, চাল নিয়ে যে রান্না হবে, রান্না হওয়ার পরে আবার যারা লাইনে আছেন, যারা লাইনে আছেন, এখন সময় 2:30 বেজে গেছে, 2:30, খাবার শেষ, প্রায় 2:40 হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছে, পুনরায় আবার চাল নিচ্ছেন তারা, আবার রান্না করে যারা লাইনে দাঁড়িয়ে আছেন ভবঘুরে, পথচারী এবং ক্ষুধার্ত মানুষ যারা বলছেন যে আমরা কাজ হারিয়েছি, লকডাউনে আমাদের কাজ নেই, আমরা দুপুরের খাবারটা এখান থেকেই খাই।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 7890321141 অথবা 7872118728।